আসসালামু আলাইকুম। Bikroy Hut-এর অফিসিয়াল ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল আপনাদের জন্য আবারও চলে এসেছে খাস পর্দা করা যাবে এমন একটি হুডি সেটের আপডেট নিয়ে। চার পার্টে তৈরি করা দুবাই চেরি ফেব্রিক্সের মুত্তাকিন বোরকার কথাটা বলছিলাম, আর আজকের এই ভিডিওতে এটা সম্পূর্ণ ডিটেলস আপডেট, তার পাশাপাশি এটা প্রাইস আপডেটে আপনারা পেয়ে যাবেন দুইশো টাকা ডিসকাউন্ট। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। আমার হাতে রয়েছে এটা নামাজের হিজাবটা, এটা দুইটা লেয়ারের একটি জিলবাব দেখতে পাচ্ছেন, ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলে দুইটা লেয়ার দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের হবে, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে হচ্ছে আপনার পেয়ে যাবেন এলাস্টিক, যেটা ফেসটাকে খুব সুন্দর করে অ্যাটাচ করে রাখবে এবং কপাল ঢাকার জন্য ক্যাপ দেওয়া থাকবে। দুবাই চেরি ফেব্রিক্সের এটার আরো তিনটা পার্ট থাকবে, আমি সম্পূর্ণ ডিটেলসই দেখিয়ে দিব আজকের এই ভিডিওতে। এটার ইনার হিসেবে থাকবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, দেখতে পাচ্ছেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে তিনশো ইঞ্চি ঘের। আশা করি ঘেরের কোয়ান্টিটি দেখে আপনারা বুঝতে পারছেন। এটা ওয়্যার করার পর চমৎকার ভাবে রাফেল পরে থাকবে। বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, লুপ থাকবে এখানে বডি ফিটিং এর জন্য। এখানে কিন্তু আপনার ফ্রন্ট সাইডে জিপার পেয়ে যাবেন, ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার। স্লিপটাও খুবই চমৎকার, স্লিপসে হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন পাবেন, যেটার মাধ্যমে শার্টটা তার চমৎকার একটি গ্লেজ আউটলুক থাকবে। প্রত্যেকটা লেয়ারে হচ্ছে রাফেল করা থাকবে। দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। প্রত্যেকটা সেটের মতো এই সেট আমরা চারটা সাইজ অ্যাভেলেবেল রেখেছি, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। আমি দেখিয়ে দিব এটার সাথে আনুষঙ্গিক পার্টগুলো। তার মধ্যে থাকবে একটি নোজ নেকআপ, নোজ কাভারের জন্য ফ্রি সাইজের একটি নোজ নেকআপ আপনারা এখানে পেয়ে যাচ্ছেন, এবং সাথে থাকবে হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট। নেকআপ সেটটা দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেকআপ সেট। এই নেকআপ সেটের একটি পার্ট সামনে নিয়ে আপনারা চোখ ঢেকেও কিন্তু এটাকে ইউজ করতে পারবেন। লুফের মাধ্যমে এটাকে ওয়্যার করবেন। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। থ্রি পার্টের নোজ নেকআপ, একটি নেকআপ সেট এবং হচ্ছে আপনার তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড এবং সাথে হচ্ছে ডাবল লেয়ারের রেডি, সাথে পেয়ে যাবেন ডাবল লেয়ারের এই জিলবাব। এই চার পার্ট মিলিয়ে রবার শেডের এটা হচ্ছে থ্রি পার্টের একটি সেট। প্রত্যেকটা পার্টি দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। ফার্স্ট এটা যে পার্টটা দেখিয়ে দিব, এটা হচ্ছে এটার উপরে উপরে থাকা এটার উপরে থাকা একটি শর্ট আবায়া, দেখতে পাচ্ছেন আবায়া সেটের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের একটি শর্ট আবায়া থাকবে। এটা প্রত্যেকটা লেয়ারে থাকবে hundred percent China shirting, হ্যাম কোয়ালিটি চাপ সেলাই এবং ওভারলকের মাধ্যমে বসানো। এটা স্লিভসের পোর্শনটাকে আমরা আলাদা করেছি প্রিমিয়াম এই স্ল্যাব বাটনের মাধ্যমে। সাইজ আমাদের প্রত্যেকটা সেটের মধ্যে এই সেটে চারটা অ্যাভেলেবেল থাকবে, fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটার সাথে ইনার হিসেবে থাকবে সেম দুবাই চেরি ফেব্রিক্সের অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড। আমি গ্রাউন্ডের ঘেরটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে হবে অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের, বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের দুবাই চেরি, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটা বেল্ট থাকবে বডি ফিটিং এর জন্য। আর এবং এটা রেডি। স্লিভসের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। স্লিভসটা খুবই চমৎকার স্মোকি করা, হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়্যার করতে পারবেন, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। এটাকে বেশি আয়রন করতে পারবেন আপনাদের। এবং এই ফেব্রিক্সেরই খুবই চমৎকার একটি হুডি সেট পেয়ে যাবেন এটার সাথে। হুডিটা আমি দেখিয়ে দিব, হুডিটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, সাথেই আপনারা পেয়ে যাবেন ওড়না হিজাব। আমি হিজাবের মেজারমেন্ট এবং হুডির মেজারমেন্টটা দেখিয়ে দিব আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হুডির মেজারমেন্ট। প্রত্যেকটা লেয়ারে চায়না শার্টিং, ফ্রন্ট সাইডে অ্যাটাচ করার জন্য প্রিমিয়াম কোয়ালিটির স্ল্যাব বাটন, এক্সট্রা ফেব্রিক্সের লেয়ার যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে, লুফ যেটার মাধ্যমে এটাকে ওয়্যার করবেন, এবং ফ্রন্ট সাইডে থাকবে ফ্রি সাইজের এই ডাবল পার্টের নোজ মেকআপগুলো। এটার ওড়না হিজাবটাও থাকবে এটার সাথে অ্যাটাচ করা। আমি হিজাবের মেজারমেন্ট দেখিয়ে দিব আপনাদের। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমপ্লিট ফ্রি সাইজের একটি ওড়না হিজাব। এটার দুইটা পাশে থাকবে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং। দেখতে পাচ্ছেন চায়না শার্টিং গুলো একদমই দুবাই চেরি ফেব্রিক্সের সাথে চায়না শার্টিং এর কম্বিনেশনে আপনারা পেয়ে যাবেন গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট। এটার ইনার হিসেবে থাকবে তিনশো ইঞ্চি ঘেরে দুবাই চেরি ফেব্রিক্সের এই গ্রাউন্ড এবং থাকবে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং এর কম্বিনেশনে এই শর্ট আবায়া। এই তিনটা পার্ট মিলে র ভার্সনের এই জাকিয়া সেটটা পাবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকায়।